স্বাগত সবাইকে সপ্তম শ্রেণী নিজে করি 6.8। বেসিক্যালি অঙ্কগুলো অ্যালজেব্রার গুণের বিষয়ে একদম ফান্ডামেন্টাল জায়গা থেকে শুরু হয়েছে। এই জায়গা থেকে এখানে যদি সিনসিয়ারলি যদি স্টুডেন্টরা যদি না শিখতে পারে, অবশ্যই অবশ্যই পরবর্তীকালে সেই বিপদের মুখে পড়বে। কি আছে অঙ্কগুলো একটু দেখে নি। ব্র্যাকেটের মধ্যে দুটো রাশি আছে, আর একটা ব্র্যাকেটে দুটো রাশি আছে, অর্থাৎ এই টোটালটা দিয়ে টোটালটাকে গুণ। 6.7-এ সেখানে ছিল সামনে সিঙ্গেল রাশি, ভেতরে ডাবল রাশি, দুটো রাশি। সেই মেথডই আজকে আমরা অ্যাপ্লাই করব। প্রসঙ্গত তাহলে বলে রাখি, যদি এখনো কেউ যদি ওই ভিডিওটা না দেখে থাকো, যদি শিখতে হয় ওইটা দেখে নেবে, শিখে যাবে। শিখে নিলে আজকের এই ভিডিওর সাথে রিলেট করতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। 10 - 3x into 7 plus x। কি করব? ঠিক 6.7 এরই একটু মেথডটা আমরা এখানটা ইমপ্লিমেন্ট করব, অর্থাৎ প্রয়োগ করব। কি করব? প্রথমে এই 10 দিয়ে টোটালটাকে গুণ অবস্থায় লিখবো, 10 ইন্টু 7 প্লাস x হয়ে গেল। তারপরেরটা দিয়ে ঠিক একই রকম ভাবে গুণ করব, কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। যেখানে ছাত্রছাত্রীরা ভুল করে, এই সামনের চিহ্নটাকে তারা ইগনোর করে, ধরে না। সব সময় মনে রাখতে হবে চিহ্ন শুদ্ধ বসাতে হবে, অর্থাৎ -3x into 7 plus x। Clear ব্যাপারটা? আবার রিপিট করছি, 10 দিয়ে পুরোটাকে গুণ অবস্থায় লিখলাম, -3x দিয়ে পুরোটাকে গুণ অবস্থায় লিখলাম। এইবার আলাদা আলাদা করে গুণ করে দিচ্ছি। দেখো 10, এখানে প্লাস আছে, প্লাস সাইন থাকলে চাপ কম, সাইনের কোনো চেঞ্জ হয় না। তাহলে 10 into 7 plus 10 into x হয়ে গেল, অসুবিধা নেই। কিন্তু সাবধান, এই জায়গাটায় মাইনাস আছে, তাহলে মাইনাস আর এখানে প্লাস একবারে সাইন অ্যাডজাস্ট করে কিন্তু বসাতেই হবে, না হলে ভুল হবে। মাইনাসে প্লাসে মাইনাস 3x into 7, আবার মাইনাসে প্লাসে যার সাথে গুণ করব তার আগের সাইনটাকেই সবসময় অ্যাডজাস্ট করতে হয়। মাইনাসে প্লাসে মাইনাস 3x into x। Clear ব্যাপারটা? এইবার একটু গুণটা করে দাও, 10 সাতে 70 প্লাস 10x minus 21x, 3 সাতে 21 মাইনাস x x X square, 3x square। আরেকটু ক্যালকুলেশন বাকি আছে। দেখো এরা সমজাতীয় সদৃশ্য, এদের মধ্যে যোগ বিয়োগ হবে। 70 যা আছে লিখে দিলাম, প্লাসে মাইনাসে মাইনাস, বেসিক পার্থক্যটা বুঝে নাও। গুণের ক্ষেত্রে প্লাসে মাইনাসে বা মাইনাসে মাইনাসে বা প্লাসে প্লাসে যা হবে বসিয়ে দেবো। আর এক্ষেত্রে কি হচ্ছে ভালো করে খেয়াল করো, প্লাসে মাইনাসে মাইনাস, দুজনের মধ্যে বিয়োগ হবে। 21 থেকে 10 যদি বাদ দেওয়া হয় 11x। এবার দুজনের মধ্যে কে বড়? মাইনাস বড়, তার চিহ্নটা বসে, যেটা কিন্তু গুণের ক্ষেত্রে হয় না। এই বেসিক পার্থক্যটা সবসময় খেয়াল রাখবে। পরে যা আছে লিখে দাও 3x square, এটাই আনসার। ক্লিয়ার? চলো নেক্সট অঙ্কটা দেখে নি। তাহলে 11 দিয়ে টোটালটাকে প্লাস 2x দিয়ে টোটালটাকে, ক্লিয়ার? এইবার কি করব আমরা, 11 গুণ 8 মাইনাস 11 গুণ 2y, এইটা নিচে করছি, প্লাস 2x into 8, plus থাকলে বলেছি চাপ নেই, মাইনাস 2x into 2y equal 8 11 88 minus 22y minus 16x minus 4xy। এইখানে দেখো আলাদা করে যোগ বিয়োগের আর কিছু নেই, তাহলে এইটাই আনসার। নেক্সট অঙ্ক, তাহলে কি করতে হবে আমরা শিখে গেছি, এ দিয়ে পুরোটাকে 4a minus 6y, তারপরে প্লাস by দিয়ে পুরোটাকে 4a minus 6y, নিশ্চয়ই অসুবিধা নেই। এইবার আলাদা আলাদা করছি, a গুণ 4a minus a গুণ 6y plus by গুণ 4a minus by গুণ 6y, হয়ে গেল। এবার জাস্ট গুণটা করে দেবো, 1 1, তার মানে 4a square minus 6ay, 4a by minus 6 b y y y square, হয়ে গেল। দেখো সমজাতীয় রাশি কিন্তু কিছু তৈরি হয়নি, যোগ বিয়োগ হবে না, এটাই আনসার। নেক্সট অঙ্কটা দেখে নি, 2x square Y দিয়ে পুরোটাকে 3x minus 5y minus y square দিয়ে আবার পুরোটাকে, তাহলে 3x minus 5y। Clear?
এইবার আলাদা আলাদা করে গুণ করছি, 2x square Y গুণ 3x minus 2x square Y গুণ 5y, হয়ে গেল একটা পার্ট। এখানে কিন্তু খুব সাবধান, মাইনাস ওয়াই স্কোয়ার গুণ 3x মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই স্কোয়ার গুণ 5y। এইবার একটু ক্যালকুলেশন করে দেখি, 2 আর 3 6, x square x x cube y, 2 5 minus দিলাম 10, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, অসুবিধা নেই নিশ্চয়ই, মাইনাস 3 x y square plus 5 y cube, 2 আর 1 3, ক্লিয়ার? এখানেও কিন্তু যোগ বিয়োগের কিছু পাওয়া যাচ্ছে না, এটাই আনসার। চলো নেক্সট অঙ্ক দেখো। এবার কিন্তু ভগ্নাংশের আছে, ঘাবড়াবে না, মেথড কিন্তু একই। কি করব, x by 2 দিয়ে পুরোটাকে করে দাও, নিয়ম মেনে চললে কোনো অসুবিধা হবে না, হয়ে গেল। তারপরে মাইনাস ওয়াই বাই 3, এইটা দিয়ে পুরোটাকে, এটাও হয়ে গেল। এইবার আলাদা আলাদা করছি, x by 2 গুণ 2x by 3 minus x by 2 গুণ 3 y by 5, অসুবিধা নেই, মাইনাস ওয়াই বাই 3 লিখলাম গুণ এইটাকে 2x by 3, clear? মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই বাই 3 গুণ 3y by 5, clear? 2 2 দেখো কেটে যাচ্ছে, তাহলে এক্স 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 স্কোয়ার নিচে থাকে 3, পরিষ্কার? মাইনাস এখানে কোনো কাটাকুটি হচ্ছে না, তার মানে উপরে হচ্ছে 3xy by 10 minus এখানেও কিছু কাটছে না, তার মানে 2xy by 9, clear? Plus 3 3 কেটে যাচ্ছে, y y y square নিচে 5। এইবার দেখো এই দুটো রাশি কিন্তু একই জাতীয়, কি করব, মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে দুজনের মধ্যে যোগ হবে। আমাদের সমস্যা করছে 3/10 আর 2/9, এইটা যোগ করব একদম ছোটবেলায় যেভাবে শিখে এসেছি লসাগু করে, 3/10 যোগ 2/9, 9 আর 10-এর লসাগু 90, 10 দিয়ে 90, 3 9 27, যোগ 9 10 20, তার মানে 47/90 হচ্ছে। চোখ বুজে এখানে বসিয়ে দাও, এক্স স্কোয়ার বাই 3 কার সাইন হবে, এইটা কিন্তু একটা বড় ব্যাপার হবে। এই যে এখানে যে ক্যালকুলেশনটা করলাম রাফটা, এখানে দেখে কোনটা বুঝতে পারছি বড়, এই রাশিটা কিন্তু বড়, অর্থাৎ এ বড়, এর সাইনটা বসবে মাইনাস। হয়েছে কত যোগ করে 47 xy 10, এই এক্স ওয়াইটা জুড়ে দিলাম, plus y square by 5। Clear ব্যাপারটা? একটা অঙ্ক বাকি রেখে দিলাম তোমাদের জন্য, করবে, যদি না পড়ো কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি আজকের আলোচনা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার যদি করো মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দেবে, এই কারণে যাতে নতুন নতুন অঙ্ক তোমার কাছে পৌঁছে যায়। আজকের জন্য এই পর্যন্ত, টাটা, বাই।